ও আমরা আমরা বাড়ির থেকে এসে দেখছি যে সেটা শব্দ হইল, দিয়ে পরে দেখছি যে একজন মোটর সাইকেলে চাকা আছে, সেও দেখলাম যে কিছুক্ষণ পরে মারা গেল।
আমরা বাড়ির থেকে আওয়াজ
আবার একজন ছিটকে পড়ে ওই সাইডে ছিটকে পড়ে গেছিলো, দিয়ে তা কিছুক্ষণ এসে পরে দেখছি যে মিনিট পাঁচ সাতের মধ্যে ও মারা গেল। হ্যাঁ, গাড়ির স্পিডেই ছিল। হ্যাঁ, গাড়িতে গেলাম, গাছটা দেখলেই তো লক্ষ্য করবে, গাছটা দেখুন তাহলে তো বুঝতে পারবেন কি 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 চোটটা পেয়েছে গাছটা।
গাছে দেখুন, গাছে চিহ্ন রয়েছে গাছে। হয়েছিল, আমরা বাড়িতে ছিলাম, দেখি হঠাৎ দেখি আওয়াজ পাই। আমরা প্রথম ভাবলাম যে হয়তো গাড়ির চাকা বাস্ট হয়েছে, দিয়ে বেরিয়ে এসে দেখি যে মোটর সাইকেল গাড়ি মোটর সাইকেল গাছে ধাক্কা মেরেছে। ধাক্কা মেরেছে, একজন বাঁ দিকে পড়ে গেছে, মোটর সাইকেলে চাকা আছে একজনা, দেখি মাথায় ফেটে ব্লাড বেরিয়ে গেছে। আর একজনা ডান দিকে পড়েছে, তারও দেখি মাথা ফেটে ব্লাড বেরিয়ে গেছে। এবং কিছুক্ষণ নড়াচড়া করে দেখি মানে দুজনেই ডেড।
দুজনেই শেষ হয়ে গেছে।